ওষুধটা খেয়েছিলে?
তুমি চিরকুটে কি লিখেছ? কোথায় যেতে চাইছো?
শাড়িটা কি আমার জন্য?
খুব পচা হয়েছে না? আমি তো শাড়ি কিনতে পারি না।
হুম, অনেক পচা। আমরা আমরা এমন কেন করি বলো তো?
আগে বুঝতাম না, এখন বুঝতে পারি।
কি?
শুধু ভালোবাসাটা এনাফ না। আমি তোমাকে কম ভালোবাসি না, তুমিও আমাকে কম ভালোবাসো না, কিন্তু আমরা কেউ কাউকে বুঝি না, না তুমি আমাকে, না আমি তোমাকে। ভালোবাসায় বোঝাপড়াটা খুব ইম্পর্ট্যান্ট।
এখন থেকে বুঝবো, বুঝবো না? এখন তাহলে কি হবে?
এখন এখন থেকে অনেক ভালো হবে।
একটা কথা বলতে চাই,
মাত্র একটা কথা, দুইটা না। বল।
মাত্র একটা কথা।